বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হজরত আদম আলাইহিসসালামের জন্ম হতে মহাপ্রলয় পর্যন্ত সময়ের মধ্যে দাজ্জালের বিপর্যয় ও ফিতনার চেয়ে বিরাট ফিতনা আর কোনো কিছুই হবে না। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাই এবং আমি আশ্রয় চাই জাহান্নামের আজাব থেকে এবং আশ্রয় চাই জীবন ও মৃত্যুর মধ্যেখানের ফিতনা থেকে এবং আশ্রয় চাই মাসিহিদ দাজ্জাল থেকে। হজরত ইমরান ইবনে হুসাইন হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হজরত আদম আলাইহিসসালামের জন্ম হতে মহাপ্রলয় পর্যন্ত সময়ের মধ্যে দাজ্জালের বিপর্যয় ও ফিতনার চেয়ে বিরাট ফিতনা আর কোনো কিছুই হবে না। দাজ্জালের ফিতনা কতটা ভয়াবহ একটি বিষয় দ্বারাই তার অনুমান করা যায়, আর তা হলো স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করতেন এবং তিনি যখন সাহাবাগণের সম্মুখে এই আলোচনা করতেন তখন তাদের মুখে ভয়ের প্রতিক্রিয়া দেখা যেত। প্রশ্ন হলো, দাজ্জালের ফিতনার সেই বিষয়টি কোনটি যেটি সাহাবা কেরামগণকে এতটাই ভীত করেছিল? সেটি কি ভয়াবহ যুদ্ধ নাকি মৃত্যু? কিন্তু সাহাবা কেরামগণ তো এই বিষয়গুলোকে ভয় পাওয়ার মতো মানুষ ছিলেন না। তাহলে কি সেই বিষয় যেটাতে তারা এত ভয় পেতেন? সেই বিষয়টি হলো দাজ্জালের ধোঁকা এবং প্রতারণা। সে সময়টি এত ভয়াবহ হবে যে বাস্তব অবস্থাটাই আসলে কি তা বোঝাই সম্ভব হবে না। মানুষকে বিভ্রান্তকারী নেতার ছড়াছড়ি থাকবে। অপপ্রচারের অবস্থা এতটাই ভয়াবহ হবে যে মুহূর্তের মধ্যে সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানিয়ে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দেওয়া হবে। মানবতার শত্রুকে মুক্তিদাতা আর মুক্তিদাতাকে সন্ত্রাসী আখ্যায়িত করা হবে। বর্তমান বিশ্ব পরিস্থিতির সাথে একটু মিলিয়ে দেখেন, উত্তর পেয়ে যাবেন। এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনাকে খোলাখুলি বর্ণনা করেছেন, তার গঠন, আকৃতি ও আত্মপ্রকাশের স্থান পর্যন্ত বর্ণনা করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, সাধারণ মানুষ তো বটেই, বিশিষ্ট ব্যক্তিরাও এই দাজ্জালের ফিতনার আলোচনা একদম ছেড়ে দিয়েছেন। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই ফিতনার আলোচনা করতে বলেছেন। আমি বিষয়টি তোমাদেরকে বারবার এজন্য বর্ণনা করছি যাতে তোমরা বিষয়টি ভুলে না যাও, তোমরা বিষয়টি উপলব্ধি করো, তা নিয়ে চিন্তা গবেষণা করো এবং অন্যদের কানে পৌঁছে দাও। অথচ আমরা দাজ্জালের বিষয়টি ভুলেই গেছি। মুসলিম উম্মাহ আজ ঘুমন্ত, আর তাদের ঘুমের সুযোগ নিয়ে দাজ্জালের অনুসারীরা দাজ্জালের আগমনের সকল প্রস্তুতি একে একে সম্পন্ন করেছে। দাজ্জালকে বিভিন্ন কৌশলে বিশ্ববাসীর কাছে পরিচিত করে তুলেছে। চলুন এর কিছু প্রমাণ দেখে নেওয়া যাক।
বর্তমান যুগে বিভিন্ন বড় বড় কোম্পানির লোগোতে আপনি একটি চোখ দেখতে পাবেন। কোথাও চোখটি সাদা যেন চমকানো তারকা, আবার কোথাও চোখটি সবুজ দেখানো হয় যেন সবুজ সীসা। আর এই ওয়ান I symbol, যাকে অল সিইং I symbol বলা হয়, এই সিম্বল কোম্পানির লোগোতে ব্যবহার করা হচ্ছে এমন কোম্পানির সংখ্যা নেহাতেই কম নয়, বরং তার সংখ্যা সত্যিই অবাক করা। দাজ্জালের নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন বিশ্ব ব্যবস্থা মানুষের মনে মগজে ঢুকিয়ে দিতে, তাদের অজান্তেই কালচারিং করার জন্য, যাতে মানুষকে এই বিশ্ব ব্যবস্থার জন্য প্রস্তুত করা যায়, তাই মূলত এই দাজ্জালের অনুসারীদের মূল উদ্দেশ্য। 1979 সালের মুভি বিং দেয়ারে সরাসরি দাজ্জালের সিম্বল ব্যবহার করা হয়েছে। 1985 সালে মুক্তিপ্রাপ্ত ব্রাজিল মুভিতে দাজ্জালের সিম্বল এক চোখ ব্যবহার করা হয়েছে। 1941 সালের মুভি সিটিজেন কেইনে দাজ্জালের চোখ ব্যবহার করা হয়েছে। 2002 সালের মুভি গ্যাংস অফ নিউ ইয়র্ক এ দাজ্জালের এক চোখ দেখানো হয়েছে। মুভি লারা ক্রাফট এ ব্যবহার করা হয়েছে দাজ্জালের সিম্বল। এছাড়া brothers war 2009, the Lord of the Rings 2002, National Treasure 2004 মুভির পোস্টারে দাজ্জালের চোখ এবং সিম্বল ব্যবহার করা হয়েছে। এছাড়া আমেরিকান টেলিভিশন CBS এর লোগো, বাংলাদেশি চ্যানেল I এর logo, TV show South Park, Big Boss, Samurai Jack, European Union, Council of the European Union, Virtual Global Task Force, the Information Awareness Office, Challenges of the Unknown Comics, Superman Comics, London Olympic Games 2012 এর mascot, Steve Jackson Games, Sega Games, Israel Supreme Court, Catholic Church Poland, Orthodox altar Manila Cathedral এর সামনের দরজা, রোমানিয়ার একটি অর্থোডক্স ক্যাথেড্রালের ছাদে নিক মজো 2013 গলফ বল 24 প্যাক, কোম্পানির logo Adobe Photoshop 60 international internet provider Alice এর বিভিন্ন জায়গায় দাজ্জালের সিম্বল ব্যবহার করা হয়েছে। বিভিন্ন tattoo, Eon Visa card, American dollar, বিখ্যাত র্যাপার এমিনেম এর স্পেশাল পোজে দাজ্জালের এক চোখের সিম্বল ব্যবহার করা হয়েছে। একটু ভেবে দেখুন দাজ্জালের অনুসারীরা কত দূর এগিয়ে গেছে। তারা আপ্রাণ চেষ্টা করছে দাজ্জালের আগমনের মঞ্চ প্রস্তুত করার জন্য। অথচ মুসলিম সমাজ আজ ঘুমন্ত, তারা গাফেল হয়ে আছে, তাদের এই বিষয় সম্বন্ধে অবহিত নয়। তাই এখনই সময় তাদেরকে জাগ্রত হওয়ার, মোকাবেলা করার, দাজ্জালের অনুসারীদের দাজ্জালের আগমনের মঞ্চকে প্রতিহত করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।